পথদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আর কিছুক্ষণের অপেক্ষা বাংলাদেশ অঘোষিত সেমি ফাইনালে এশিয়া কাপের মুখোমুখি হবে পাকিস্তানের এই আসর শুরু হবার আগে কেউ আমরা কি এভাবে ভেবেছিলাম যে বাংলাদেশ দল এশিয়া কাপের ফাইনালে ওঠা থেকে জাস্ট একটা মাত্র জয় দূরে থাকবে এরকম সিচুয়েশন ক্রিয়েট হতে পারে নিশ্চয়ই আমরা ভাবি নাই সেই বাংলাদেশ অসাধারণ ক্রিকেট খেলেছে টপ ফোরে গেছে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে পরের ম্যাচে ভারতের বিপক্ষে অনেকটা প্রশ্নবিদ্ধ পরাজয় এটা আমাদের দোষের কারণে অনেক বেশি হয়েছে সুযোগ পেয়েছিলাম সেটা আমরা কাজে লাগাতে পারিনি অভিষেকের ক্যাচ মিস হয়েছে লিটন কুমার দাস হি ওয়াজ মিসড আউট ফ্রম দ্য ইলেভেন অনেক কিছু মিলিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের পরাজয়ের সাথে লাখটাও যে ফেভার করেনি এটা নিয়ে কোনো ডাউট নেই কিন্তু পাকিস্তানের বিপক্ষে একটু পরে বাংলাদেশ যে ম্যাচটা খেলতে নামবে সেই ম্যাচ শুরু হওয়ার আগে একটা গুমর অবস্থা অন্তত দু থেকে তিনটা প্রশ্নের উত্তর এখন পর্যন্ত টিম ম্যানেজমেন্ট মেলাতে হিমশিম খাচ্ছে প্রথম যে প্রশ্ন যে প্রশ্ন উত্তর মেলানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ লাস্ট ম্যাচে আমার কাছে মনে হয় যে টু সাম এক্সটেন্ট আমরা সেটাতে সাফার করেছি লিটন কুমার দাস আজকের ম্যাচে খেলবেন কি খেলবেন না দ্বিতীয় যে প্রশ্ন ওপেনিং পার্টনারশিপ বা ওপেনিং পেয়ারে কি কোনো চেঞ্জেস আসার সম্ভাবনা রয়েছে কিনা আমি যদি একটু ব্যাখ্যা করি যে সুপার ফোরে বাংলাদেশ এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে লাস্ট ম্যাচ পাকিস্তানের বিপক্ষে কিছুক্ষণ পর প্রথম দুই ম্যাচে মানে সুপার ফোরে দুই ম্যাচে সাইভ হাসানের সাথে পার্টনারশিপে তানজিদ হাসান তামিম যেই ধরনের ব্যাটিং করেছেন যেই ওয়েতে আউট হয়েছেন এবং লাকিলি সেকেন্ড ম্যাচে লিটন কুমার দাস অ্যাবসেন্ট থাকার কারণে সেই জায়গাটায় পারভেজ হোসেন ইমন সুযোগ পাবার পর যতটুকু চেষ্টা করেছেন ক্যাপিটালাইজ করার সেখানটায় পারভেজ হোসেন ইমন কি সাইফ হাসানের ওপেনিং পার্টনার হতে যাচ্ছেন কিনা তানজিদ হাসান তামিম এই বাচ্চা মোড়া লরি ডু অর ডাই ম্যাচে জিতলেই বাংলাদেশ ফাইনালে চলে যাবে বাংলাদেশের ক্রিকেট একটা বাজে সিচুয়েশন এই মুহূর্তে ইলেকশনকে কেন্দ্র করে খুব বাজে কাদা ছোড়াছড়ি হচ্ছে সর্বত্র সেই জায়গাটায় সেই জায়গাটায় ওপেনিং এ কি পরিবর্তন আসছে থার্ড যে পয়েন্ট এটাও খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের লোয়ার মিডল অর্ডারে কি আমরা এক্সপেক্টেড কোনো চেঞ্জ দেখতে পাবো কি পাবো না আমি প্রথম আলোচনাটাই করতে চাই যে আজকে মানে খুবই একটা অস্থির অবস্থা কিন্তু পাকিস্তানকে হারাতে হবে পাকিস্তানের পয়েন্ট বাংলাদেশের পয়েন্ট এই মুহূর্তে সমান এবং এই ম্যাচের রেজাল্টের উপর ডিপেন্ড করে আসলে এশিয়া কাপের ফাইনালে নির্ধারিত হবে শ্রীলঙ্কা যেহেতু আগের ম্যাচে পাকিস্তানের কাছে হেরে গিয়েছিল তাদের কোনো সুযোগ নেই কিন্তু বাংলাদেশ পাকিস্তান যেহেতু হেড টু হেড এবং যেহেতু দুই দলের পয়েন্ট সমান সো এই দলের জয়ী দলই এই দুই দলের জয়ী দলই আলটিমেটলি ভারতের সঙ্গে হবে ফাইনালে বাংলাদেশে এই ম্যাচের আগে লিটন কুমার দাসের থাকাটা কয়েকটা কারণে খুব বেশি গুরুত্বপূর্ণ প্রথম কারণ যেটা সেটা হচ্ছে লিটন কুমার দাস এজ আ ক্যাপ্টেন এজ আ ব্যাটার ইন আ প্রপার ফর্ম রাইট নাও সবশেষ এই আলোচনাটা আমি প্রত্যেকটা ডিসকাশনই করার চেষ্টা করছি যে দুটা তিনটা সিরিজের পারফরমেন্স যদি আমরা দেখি তাহলে নেদারল্যান্ডস টু শ্রীলঙ্কা বা শ্রীলঙ্কা টু নেদারল্যান্ডস যে জার্নিটা ছিল লিটন কুমার দাস কিন্তু এই তিন সিরিজের মানে বাংলাদেশে তিনটা টানা সিরিজ জিতে এশিয়া কাপে ঢুকেছে তার দুটাতে কিন্তু টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিল সিরিজের সেরা ক্রিকেটার ছিল এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচের ম্যান অফ দ্য ম্যাচ লিটন কুমার দাস দারুণ একটা ইনিংস খেলেছিলেন হংকং এর এগেনস্টে সো ফর্ম ক্যাপ্টেন অ্যান্ড ব্যাটার লিটন কুমার দাস না থাকার কারণে বাংলাদেশ কতটা স্ট্রাগল করেছে লাস্ট ম্যাচে ভারতের এগেনস্টে সেটা আমরা দেখেছি অভিষেক শর্মা ব্যাট করছেন অভিষেক শর্মা ব্যক্তিগত সাত রানে রয়েছেন ভারতের দলীয় স্কোর দশ ওই সময়টায় যেভাবে তার ক্যাচটা মানে এরকম হাফ চান্সেস আপনাকে তো আসলে ক্যাপিটালিস্ট করতে হবে এগুলো যদি ধরতে না পারেন এই সুযোগ গুলো যদি কাজে লাগাতে না পারেন ইন্ডিয়ান ব্যাটাররা নিশ্চয়ই হাতে বল তুলে দেবে না যে ক্যাচ নাও আমাকে আউট করে চলে যাও সো ঘটনা কিন্তু সেটা না জাকির আলি অনেক কিন্তু সেই জায়গায় তার রোলটা প্রপারলি যে এক্সপেক্টেশনটা ছিল যে বাংলাদেশ হার এন্ড সোল ট্রাই করবে ইন্ডিয়াকে হারাতে হলে ইউ হ্যাভ টু গিভ 200% সেই জায়গায় ফেল করেছে লিটন থাকলে প্রবাবিলিটি অনেক বেশি ছিল অভিষেক শর্মা সেই জায়গাটায় আউট হয়ে যেতেন জায়গায় আপনি দেখেন না বাংলাদেশ দলের ক্যাপ্টেন ডেফিনেটলি মানে একটা বিগ রোল প্লে করে টু মেক দ্য ওই জায়গাটায় আপনি দেখেন বাংলাদেশ ক্যাপ্টেন জাকির আলী ডিডন্ট পিক শাক মেহেদি টু দা ইলেভেন আপনার যেখানে এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্ট ইন্ডিয়ান এবং সেই ইন্ডিয়ান এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্টে লেফটি ব্যাটার্সাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর আপনি কেন ভাই অফ স্পিনার শাক খেলাবেন না কি কারণে খেলাবেন না পাওয়ার প্লেতে তারা যে ছয় ওভারে বাহাত্তর রান নিল এটাই তো আসলে বড় ব্যবধান করে দিয়েছে পরের দশ ওভারে যে ইন্ডিয়া ছেষট্টি সাতষট্টির বেশি তুলতে পারে নাই সেই ইন্ডিয়া প্রথম দশ ওভারে প্রথম দশ ওভার এক বলে করেছিল একশো প্লাস এবং এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন্সির একটা বড় ধরনের ফল ছিল নাসুম আহমেদ বাহাতি অর্থোডক্স তাকে অভিষেকের সামনে আপনি পাওয়ার পেতে দুটো ওভার দিয়ে দিলেন আমার মাথায় অন্তত ঢোকে না যে আসলে কি কাজ করছিল জাকির আলি মাথায় তো আমি যেটা বলছি যে ব্যাটিং ওয়াইজ ইউ নিট লিটন কুমার দাস কস্তিনি এই মুহূর্তে বাংলাদেশের টপ ফর্ম ব্যাটারদের একজন এবং ক্যাপ্টেন্সি ওয়াইজ ডেফিনেটলি ইউ নিট লিটন কুমার দাস ইন দিস ভেরি মাচ ইম্পর্টেন্ট ম্যাচ এগেন্স্ট পাকিস্তান লিটনের থাকাটা গুরুত্বপূর্ণ এবং আমার কাছে যতটুকু মনে হয় যে ভারতের বিপক্ষে লিটন কুমার দাসকে অনেকটাই রিস্ক না নিয়ে বসিয়ে রাখা হয়েছে যেন পাকিস্তানের বিপক্ষে যে ডুয়ার ডাই ম্যাচটা হবে সেখানটায় যেন কোনোভাবেই আমরা লিটনকে মিস না করি ইট কুড বি ওয়ান রিজন সেকেন্ড পয়েন্ট যেটা ওপেনিং এ কি চেঞ্জ আসছে ওপেনিং এর চেঞ্জটা নিয়ে যথেষ্ট ডিসকাশন হয়েছে গত রাতে এই ডিসকাশনটা টুকটাক ভাবে ঢাকায় অবস্থানরত যারা তারা নাকি করেছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনারা সবাই জানেন নাজমুল আবদিন ফাহিম ক্রিকেট অপারেশন চেয়ারম্যান এই মুহূর্তে তিনি দুয়ে অবস্থান করছেন দলের সাথে রয়েছেন তিনিও ইনফর্ম হয়েছেন যতটুকু আমি শুনতে পেয়েছি যে ওপেনিং এ আরো একবার বদল করা যায় কিনা আপনারা সাইফ হাসানের সাথে লাস্ট ম্যাচেও দেখে নেন তানজিদ হাসান তাইমের পার্টনারশিপ সেখানটায় পারভেজ হোসেন ইমনকে ইনক্লুডেড করা যায় কিনা এই ডিসকাশনটা রয়েছে যদি তিনি ওপেনিং পার্টনার হন মানে ইমন যদি সাইফের ওপেনিং পার্টনার হন তাহলে তিন নাম্বার ব্যাটিং পজিশন যেভাবে এর আগে ছিল ঠিক ওভাবেই চলবে এবং পরের অর্ডারগুলোতে হয়তো অ্যাকর্ডিংলি কিছু চেঞ্জেস আসলে আসতে পারে বাট খুব বেশি সফল হবে না কেন বলছি এই আলোচনা গতকালকের ম্যাচে বাংলাদেশের যে এগারো জন ব্যাটার ব্যাট করেছে অনলি টু ব্যাটারস দে অ্যাবল টু স্কোর রানস হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেট সো একশো প্লাস স্ট্রাইক রেটে মাত্র দুজন ব্যাটার দে ওয়্যার অ্যাল টু স্কোর রানস একজন হচ্ছে আপনারা সবাই জানেন ওয়ান থার্টি ফাইভ প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সাইফ হাসান উনসত্তর রান করেছেন আগের ম্যাচটা তো শ্রীলঙ্কার এগেন্স্টে সিক্সটি প্লাস রান করেছিলেন সো সাইফ হাসান মানে অ্যাটাকিং ক্রিকেট খেলছেন ভালো ক্রিকেট খেলছেন বেটার স্ট্রাইক রেটে ব্যাট করছেন এগুলো নিয়ে কোনো ডাউট নেই তার বাইরে একশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন ইমন বাকি যে নজন রয়েছেন দে অল ওয়ার ফেল টু স্কোর রানস অ্যাকর্ডিং ট্য নীট সো এরকম যখন সিচুয়েশন হবে ডট বল যখন সিক্সটি প্লাস হয়ে যাবে তখন ইউ নিড সামওয়ান ইন দ্য উইকেট যিনি আলটিমেটলি ওই এক্সপ্লোসিভ ব্যাটিংটা করবেন হয় টিকে থাকবেন আদারওয়াইজ তিনি আউট হয়ে যাবেন সো তানজিদ হাসান তামিমের অন্তত লাস্ট দুই ম্যাচের পারফরমেন্স এবং সবশেষ ম্যাচে ইমনের পারফরমেন্স কিছুটা হলেও সিচুয়েশন ক্রিয়েট করছে যেখানটায় পারভেজ হোসেন ইমন হি হ্যাজ আ বিগ পসিবিলিটি টু বি দ্য পার্ট অফ দা ইলেভেন লিটন কুমার দাস ইনক্লুডেড হলে এমনিতেই টপ অর্ডার থেকে একজনকে ছেটে ফেলতে হবে এবং সেই অপশনটা সীমাবদ্ধ আমার কাছে মনে হয় দুই এর মধ্যেই সাইব হাসানকে যদি বাদ দিই ইমন এবং তামিম সো এই দুজনের মধ্যে একজনকে বসতে হবে এটা নিয়ে কোনো ডাউট নেই লোয়ার মিডলে কি হবে মিডল অর্ডারে আমরা দেখেছি যে নাম্বার ফোর ফেল করেছে নাম্বার ফাইভ ফেল করেছে লাস্ট ম্যাচে নাম্বার সিক্স ফেল করেছে সো ওইখানটায় নাম্বার ফোর ফাইভ সিক্স এ আপনি সরাবেন না বসাবেন না নো ডাউট লাস্ট ম্যাচে খারাপ করলেও তার আগের ম্যাচে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের উইনিং টোনটা সেট করে দিয়েছিলেন